আমাদের সমাজে অনেক মানুষ আছেন, গোটা শাবান জুড়ে একটা নফল রোজাও রাখা হয় না। নফল রোজা আমাদের রাখা উচিত। এই রোজা রাখার একটা বিশেষ রহস্য, বিশেষ কারণ হলো ওয়ার্ম আপ করা, রিহার্সেল করা, প্রস্তুতি নেওয়া। কারণ হঠাৎ করে যদি আপনি রমজান মাসে রোজা শুরু করে দেন, এই মাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে রোজা রাখতেন। কত বেশি পরিমাণ রোজা রাখতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, "ما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان." আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা মাস রোজা রাখতে কখনো দেখি নাই রমজান ছাড়া। তার মানে রমজানেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা মাস রোজা রাখতেন, একদিনও বাদ দিতেন না। পুরা মাসের আদ্যোপান্ত শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মাস ধরে রোজা রাখতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধুমাত্র কোন মাসে? রমজান মাসে। ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামা মিনহু ইল্লা ফি শাবান। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিমাণে গোটা মাসের বেশিরভাগ দিন রোজা রাখতে দেখেছি শুধুমাত্র শাবান মাসে। অন্য এক বর্ণনায় আসছে, আম্মাজান আয়েশা বলেছেন, "কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শাবান ধরে রোজা রাখতেন, শুধু কিছুদিন শাবানের কয়েকটা দিন, শেষের দিনগুলো বাদ দিতেন, এছাড়া গোটা শাবান জুড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তাহলে মোহতারাম হাজেরিন, শাবান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আমরা জানলাম, এ মাসে বেশি বেশি নফল রোজা রাখতে হবে। আরেকটা হাদিসও আছে সহিহ মুসলিমের, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।" রমাদানের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা এবং সিয়াম হলো মুহাররম মাসের সিয়াম। এখন কেউ জিজ্ঞাসা করতে পারেন, প্রশ্ন তুলতে পারেন যে আমরা একদিকে দেখছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন সবচেয়ে বেশি, আবার অপরদিকে দেখি রমাদানের পরে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস মুহাররম। তাহলে দুইটা তো কন্ট্রাডিক্টরি মনে হচ্ছে বাহ্যিকভাবে। তো এর উত্তর হলো, অনেক উলামায়ে কেরাম বলেছেন মূলত মুহাররম মাসে নফল রোজাটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এরপরে শাবান মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন, যে এই মাসের পরে তিনি আর মুহাররমের ফজিলত বলেছেন, কিন্তু সেটার উপর আমলের সুযোগ হয়তো পান নাই, সেজন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহার সে হাদিস আমাদের কাছে বর্ণিত হয় নাই। বাকি এই দোনো হাদিসকে সামনে রাখলে বোঝা যায় রমাদানের পরে নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস হলো শাবান এবং মুহাররম। আমাদের সমাজে অনেক মানুষ আছেন, গোটা শাবান জুড়ে একটা নফল রোজাও রাখা হয় না। নফল রোজা আমাদের রাখা উচিত। এই রোজা রাখার একটা বিশেষ রহস্য, বিশেষ কারণ হলো ওয়ার্ম আপ করা, রিহার্সেল করা, প্রস্তুতি নেওয়া। কারণ হঠাৎ করে যদি আপনি রমজান মাসে রোজা শুরু করে দেন, অনেকে দেখা যায় বছরে কয়েক মাস বা গোটা 11 মাস ধরে তিনি নফল রোজাও রাখেন নাই।
তো গত বছর রমজানে রোজা রাখছেন আর এই বছর রাখবেন, হঠাৎ করে রমজান শুরু হয়ে গেছে, তার জন্য রোজা রাখাটা কষ্টকর হয়ে যাচ্ছে। তো এরকম অসুস্থ হয়ে যায় অনেকে, সেটা যেন না হয়, এই জন্য হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রোজা রাখার অভ্যাস গড়ে তোলার জন্য আমাদেরকে উৎসাহ দিয়েছেন। এই জন্য শাবান মাসে আমরা নফল রোজা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ আমাদের সমাজে খুব একটা আমল হয় না। এই সুন্নাহটা অনেকটা পরিত্যক্ত বলা যেতে পারে। আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ শাবান মাসে নফল রোজা অধিক পরিমাণে রাখা, বেশি বেশি রাখা, সম্ভব হলে শাবান মাসের বেশিরভাগ দিন 15-20 দিন পর্যন্ত বা আরো বেশি আমরা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।